একটা অনেক সুন্দর একটা সুখবর আছে। সুখবরটা হলো সত্যি রাধিকার জন্য এত সুন্দর সুন্দর ড্রেস বানিয়েছে, আমি তোমাদের কি বলবো। হ্যাঁ,
একটু নেচে দাও তো, নেচে দাও, নাচো নাচো।
তুমি দীপিকা পাদুকোনের পার্ট লেবা। অনেক সুন্দর সুন্দর চুড়িগুলো। আর এটা বড়দেবের।
এগুলো লাগাই তাবিজটা লাগাই
और है और भी है, এটা পাগড়িতে লাগানোর জন্য। কালকে তো কেকগুলোকে শুধু ওভেন থেকে বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই কেকগুলো পুরোপুরি রেডি এখন ক্রিম করার জন্য। Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দাঁড়াও, আজকে না আমি ভিডিও স্টার্ট করার মেইন কারণ হলো আমি একটু একটু কি বলবো এটা কেক বানানো শিখছিলাম বৌদির থেকে, ছোটদির থেকে। আর এই নিয়ে আমার তিনটা কেক বানানো হয়েছে, একটা বেন্টো কেক, আর একটা ওটা কি করে জানি, একটা 1 পাউন্ডের কেক, আর একটা ওটা বানিয়েছিলাম যে এটা এমনি একটা ব্রেড টাইপের করে বানিয়েছিলাম।
দেখি দাও। ও না না
হ্যাঁ, তো তিনটা কেক অলরেডি আমার বানানো হয়েছে। তো আজকে আবার দুটো আমি কেকের অর্ডার পেয়েছি। আমার কাছে কেক বানানোর যন্ত্রপাতি শুধু ওই কেকের পাউডার আর ক্রিমটাই আছে, আর কোনো কিছুই নেই। আমি সবসময় ছোটদির কাছেই শিখছি, আর কিছু অর্ডার পেলে ছোটদির কাছেই এসে বানাই, কারণ ছোটদির কাছে সমস্ত কিছু আছে জিনিসপত্র। আর ছোটদিও কেকের অর্ডার নেয়, অর্ডার বানায়, ওটার জন্য আর কি।
এখন এখন তুমি বড়াইবা, এখন তুমি বড়, এখানে নামাইছে, এখন তুমি বড়।
হ্যাঁ, মেন কামটা আমার দিছে। তো সকাল সকাল আমি 9টা সাড়ে 9টার মধ্যে আমি সর্দি বাড়িতে এসে পড়েছিলাম, যেহেতু আজকে সকালে যেটা কেকটা অর্ডার দিতে লাগবে হলো 11টার সময়, আর এখন টাইম হয়েছে 10:30। 1 ঘন্টা তো হয়ে গেছে কেক করা না। কালকে রাতে শুধু সর্দিকে বসে বলেছিলাম যে আমার কেকের যেটা ভিতরে কেকটা ওটা তুমি খালি বানিয়ে রেখে দাও, আমি ক্রিমটা সকালে এসে করবো। তো সকাল সকাল এসে পড়েছি, সর্দি কেকটা বানিয়ে রেখেছিলো। এখন আমার এটা ফাইনাল। আমি মানে তখন এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে আমি তখন ব্লগ স্টার্ট করতে পারিনি। এখন যেহেতু আমার বানানো হয়ে গেছে, ভালো তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হলো আমার কেকের ডিজাইন, এরকমই বলেছিল কাস্টমার এরকম করে বানাতে, পুরো সেম এই কালারেই ছিল, তো আমি বানিয়েছি। তাও কি এটা বেন্টো কেক ছিল। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে।
আমাকে বলতে পারে না,
রক্ষা করবা
আমাকে বলতে পারে না, আমার বোতল আমার পাতে পারে না,
ঠাকুর, মা কালী রক্ষা করবা।
আমার বোতল
এরকম করে বসো
যেমনি ইচ্ছা বসো,
মা কালী, মা কালী, মা কালী।
বুঝেছো? তো এরকমই বসবো। এই কেকের সাইড লাগবেই।
মা কি ভয় ভয় বসেছি, হয়েছে না?
এখনটা একটু বন্ধ করার আগে দেখতে লাগবে, এটা লাগবো না? না
কি লাগবো না?
উপরটা ঢাকনিটা লাগবো ক্রিম, মানে সেটাতে মনে হয়।
ক্রিমটা আমার লেগেছে বলি।
অ্যাকচুয়ালি এই বাক্সটার জন্য এটা ঝামেলা, নাহলে আরেকটা যে বাক্স পাওয়া যায় ওইটা কিন্তু ভালো।
তো হ্যাঁ, বাক্সটা বেশি ছোট, আর যতটুকু সাইজের ছিল আর কি বাক্সটা, আর ব্যান্টো কেকটা যতটুকু সাইজে হতো আমি তার থেকে একটু বেশি বড়ই বানিয়ে নিয়েছিলাম, মানে খুশিতে অর্ডার পেয়েছি, খুশিতে আমি এটা হয়ে গেছে আর কি। আর এখন আরেকটা অর্ডার আছে, ওটা হলো সন্ধ্যার সময় নেবে, কিন্তু ওটা আমি এখনো করেই নেবো, তবে একটু রেস্ট নিয়ে নিই, কারণ কি আমার মুখটা দেখতে হচ্ছে পসিনা পসিনা হয়ে গেছে, পুরো ভয় লাগছিলো আমার, আমার হাত কাঁপছিল। যত জি হোক, বাড়িতে নিজে বানিয়ে খাওয়া আর একটা অর্ডার দেওয়ার মধ্যে অনেক তফাৎ থাকে।
বাবু ড্রেস করে দিই।
তো চলো, বাকি আবার আরেকটা আছে, ওটা পরে করবো।
আমি দেখ বানাইনি মা।
এবার আমি যাই সৌদিদের বাড়িতে বসে থাকবো এখন, একটু পরেটা করে তারপর আমি না হয় বাড়ি চলে যাবো। মানে প্রথম কেকটা ডেলিভার দেওয়ার পরেই আমি তারপর চলে যাবো আর কি। চলো, কি যে ভয় লাগছে আমার। এখন টাইম হচ্ছে 12:41, আর অলরেডি আমার একটা অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, নিয়ে চলে গেছে। এখন আরেকটা অর্ডার যেটা ছিল ওটা আমার কমপ্লিট বানানো হয়ে গেছে। এখন আমি শুধু এটা বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, আর ওটা নেবে বলেছে 7:30 8টার দিকে করে, তো তখন আমি দিয়ে দেবো। এটা আমি ঘরে নিয়ে যাবো, এখন ঘর থেকে নিয়ে যাবে বলছে। আর আবার বক্সে, এটা তো ভয় লাগে।
এখন আবার বক্সে ভর।
আমাকে দাও, আমাকে দাও না, আমাকে দাও না।
বাবা একটু সরো, একটু খালি একটু সরিয়ে ফেলে গেছি না, কোন বসাবো না, এখনটা ইজিলি হয়ে গেছে দেখি, একটু বেশি ভয় পেতেছিলাম। এটা হলো আমার আজকে সেকেন্ড কেক, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে।
2,000 years later.
হে এভরিওয়ান, আমি আবার আজকে এখন থেকে কন্টিনিউ করছি। আর এই যে তোমরা আগে আমার কেক বানানোগুলো দেখেছো, এগুলো আমার হয়ে গেছে আর এক সপ্তাহ আগেরই কোনো কিছু একটা কাজ, তারপর আমি আর কোনো লং ভিডিও বানাইনি। তো আজকে ভাবলাম কিনা একটা লং ভিডিও বানাই, তো দেখলাম কিনা আমার তো ভিডিও আধা আছে, তো ওটার জন্য ভাবলাম কিনা। আর আজকেও এসেছি কিন্তু সর্দির বাড়িতে শুধুমাত্র কেক বানানোর জন্যই। তো দুটো কেকের অর্ডার আছে, তবে এটা আজকের না কালকের। তো আমি ভাবলাম কি ক্রিমটা কালকে করবো, কেকটা আজকে বানিয়ে নিই, যেহেতু আমার কাছে ওভেন নেই, তো সর্দির কাছে আমি সবসময় এখন বানাই। আর অ্যাকচুয়ালি কথাটা হলো, এই কদিন যে কয়েকটা আমি কেক বানিয়েছিলাম, তো এগুলো আমাকে বিরাট এনে দিয়েছিল অর্ডার, ওর ফ্রেন্ডরা দিয়েছিল আমাকে। আর আজকে অর্ডারটা কিন্তু ছর্দি পেয়েছিল। আর ছর্দির কালকের বিরিয়ানির 7 না 8 প্লেট অর্ডার আছে বলে ছর্দি কালকে কেকের অর্ডারে নিতে পারবে না ভেবেছিল। তো ভাবছি কেউ না কেউ তো একজন আমাদের মধ্যে বানাতে পারে, তো ছর্দি ক্যান্সেল না করে অর্ডারটা বলেছে কি আমাকে নিয়ে নেওয়ার জন্য, তো আমি অর্ডারটা পেয়ে গেছি। তো আজকে শুধু কেকটা বসিয়ে দিয়েছি, এই ওভেনের ভিতরে এখন আছে। তাও কি দুটোই হলো ব্যান্টো কেকের অর্ডার, তো কালকে সন্ধ্যার সময় লাগবে। তো আজকে কেকটা বানিয়ে নিয়েছি, আর কালকে আমি ক্রিম টিমগুলো সুন্দর করে করতে পারবো। কারণ কি কেকটা বানানোর পর একটু ঠান্ডা হতে লাগে, একটু সময় লাগে। মোটামুটি যদি আমি একদিনের ব্যাপার থাকে তো মোটামুটি 8 ঘন্টার মতো তো সময় লাগে। হ্যাঁ, 6-8 ঘন্টা এরকম সময় লাগে। তো ওটার জন্যই আর কি একটু আগের দিন যদি বসিয়ে রাখি কেকটা তো ভালো হয়। তো আজকে ওটা করার জন্য আসলে কেক বসানো হয়ে যাবে। আমি কীরকম ঘামছি, ঘামছি তো ঘামছি, আমার মুখে দেখো এখানে একটা গুটি হয়েছে, এখানে তিল আর গুটি, কেমন একটা শিং শিং টাইপের লাগছে দেখতে। তো ছাড়ো এসব কথা, একটা অনেক সুন্দর একটা সুখবর আছে। সুখবরটা হলো এই যে আজকে কত তারিখ হবে, আমার আজকে তারিখটা মনে নেই, তবে এই মাসেরই 31 তারিখে, 31 মে মা ছর্দিরা যাচ্ছে হলো মায়াপুরে, যেখানে একটা বিয়ের ইনভাইট আছে। তো ওখানে তো ওরা যাচ্ছে বিয়ের ইনভাইটটার জন্য, যেখানে কি ওরা ইনভাইটেড, আমার আর বিরাটেরও ছিল ইনভাইটটা, তবে আমার এই রিসেন্টলি অনেক ঘোরাফেরা হয়েছে, যার জন্য আমি আর যাচ্ছি না, আর বিরাটও যাচ্ছে না। মা ছর্দি আর মন্দিরে অনেক অনেক ভক্তদের ইনভাইট আছে, কে কে যাচ্ছে আমি জানি না, তবে মা ছর্দি জিজু তো যাচ্ছে। আর সত্যি রাধিকার জন্য এত সুন্দর সুন্দর ড্রেস বানিয়েছে, আমি তোমাদের কি বলবো, মানে অনেক সুন্দর সুন্দর বানিয়েছে, দুটো বানিয়েছে এখন অবধি আমি দেখলাম, তোমাদের আমি দেখিয়ে দেবো। তার সাথে এই যে মা ছর্দিরা মায়াপুর যাচ্ছে, তার মধ্যে কিন্তু একটা কারণ আছে। এই যে ওরা যাচ্ছে সেখান থেকে জগন্নাথ নিয়ে আসবে, আর এই ব্যাপারটা শুধু আমি জানি, মা জানে, সর্দি জানে, আর আরও একজন জানে, দীপ দাদা, যাদের বাড়িতে জগন্নাথটা রাখা হবে। আনছে কিন্তু সর্দিরাই, কারণ কি এর মধ্যে তোমরা জানো এই বেশি দিন নেই আর রথযাত্রার স্নানযাত্রা, তো ওটার জন্য জগন্নাথ আনা হচ্ছে। স্নানযাত্রা থেকে নিয়ে সব কিছু সর্দিদের বাড়িতে হবে, সব কিছু আসবে আস্তে আস্তে, ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পাবে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সেই যে জগন্নাথ, সুভদ্রা, বলদেব সবাইকে নিয়ে আসছে, তো ওদের তো ড্রেসের দরকার, আর সেই ড্রেসগুলো বানাবে হলো আমাদের সর্দি। তো আমি তোমাদের এখন রাধিকার জন্য কী ড্রেস বানিয়েছি ওগুলো দেখাবো, আর জগন্নাথের জন্য যে ড্রেসগুলো বানানো স্টার্ট করেছে কি করেনি তা আমি জানি না। রাধিকাগুলো তো দেখেছি, কারণ কি বিয়েতে যাবে মায়াপুরে। আর জগন্নাথের ড্রেসগুলো এখন আমার জানি না বানিয়েছে নাকি, তো ঠিক আছে, কিন্তু ওদের জন্য অলঙ্কার অনেক কিছু আনা হয়েছে, তো বাস ওগুলো দেখার বাকি। তো ঠিক আছে চলো এখন উপরে যাবো, কারণ কি কেকটা আর একটু সময় বাকি আছে, কারণ কি আমি বসিয়েছি প্রায় হয়ে গেছে একটু সময়, 25 মিনিট মতো হয়ে গেছে, এখন আর হয়তো একটু সময় বাকি আছে, তো ওটা হয়ে যাবে, এটা নামিয়ে আমি উপরে যাব। আর রাধিকার জন্য কী কী বানিয়েছে ওগুলো দেখাবো, আর জগন্নাথের জন্য কী কী এনে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি যে কী আনন্দ লাগছে না আমার। আর স্নান যাত্রার জন্য জগন্নাথটা ছোটো ছোটো না একটু বড় বড় আছে, যার জন্য মানে স্নান যাত্রা হবে, ওটার জন্য এই যে দেখো এত বড় ড্রামটা বানানো হয়েছে, এখানে জগন্নাথকে রেখে অভিষেক করা হবে। আর অনেক এক্সাইটেড, আর আমি জানি তোমরা এক্সাইটেড এগুলো সব দেখার জন্য। আমি লাস্ট ইয়ার মায়াপুরে ছিলাম, সেখানে আমি স্নান যাত্রা সব করিয়েছিলাম, আর এবছর তো আমি এখানে করতে পারবো। এগুলো সৌভাগ্য সবার হয় না, তো আমি নিজেকে তো অনেক লাকি বলে মনে করি, তোমরা নিজেরাই জানো। তো ঠিক আছে চলো এবার দেখি কেকটা হয়েছে নাকি, আর উপরে যাই ধমাধম তোমাদেরকে সব কিছু দেখাই। দেখো ওভেনের লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তার মানে এটা পুরোপুরি কমপ্লিট। ওহো, এখানে আমার কেক দেখো হয়ে পুরো রেডি। একবার আমি চেক করে নিই কেকটা পুরোপুরি ঠিক আছে নাকি। তো ঠিকই আছে, তাও ঠিক আছে। তো চলো এটা বের করে নিই। এই হলো একটা, আর এই হলো আর একটা। সর্দি বানিয়েছে রাধিকার জন্য, দেখো কত সুন্দর একটা ড্রেস, মিটার কাপড় কিনে জিনিসটাকে সুন্দর করে বানানো হয়েছে। সেটা একটু সুন্দর করে হেঁটে হেঁটে আসো তো। হ্যাঁ একবার হাত, হ্যাঁ এখন ঘুরো ঘুরো, ওয়াও, একদম দরজার সামনে যা, দরজার সামনে থেকে হেঁটে হেঁটে আসো তো। লাইটটা চলে দিলে ভালো আসলো ওইদিকে।
ছোট থাকলে
হ্যাঁ আসো, হ্যাঁ এখন ঘুরো, একটু হাসো, আবার আসো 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 আসো, আবার আসো, সামনের দিকে আসো হেঁটে হেঁটে।
আবার আসো। হাসতে করছে না, হাসতে করছে বুঝতেছে না। ঘুরা বসে যাও, ঘুরা বসে যাও, ঘুরা বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও।
হ্যাঁ এখন ঘুরো ঘুরো, এখন ঘুরো, ঘুরে বসে যাও তো। বাহ, ভাবতেছে আমার এত ঢং কেন করতেছে ওরা।
এখন টাইটা খুলে দিলে যাবে।
আসো এখন এটা পরবো, আসো। এখানে আছে আরেকটা ড্রেস, এটা এখন পরাবো ওকে।
এটা অন্যটা নিয়ে বাবা,
এই হলো আরেকটা ড্রেস, এটা ইনকমপ্লিট আছে, এখানে একটা লেস হবে, এটা এখন ইনকমপ্লিট আছে, কিন্তু
আর কয়দিন পরে আবার ছোট হয়ে যাবে না।
এটা মানে আলাদা ডিজাইন।
বাকি পুরোপুরি হয়ে গেছে। এটার সাথে একটা ব্যাগ আছে, দেখি ব্যাগটা দেখি বাবা, একটা ব্যাগও বানিয়েছে এটার সাথে।
আবার এখানে যাও,
এখন যাও তুমি একদম দরজার সামনে যাও। হ্যাঁ এই আস্তে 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 আস্তে।
আসো।
হ্যাঁ এখন আবার যে কোমরে হাত দাও, কোমরে হাত দাও, কোমরে হাত দাও। হ্যাঁ দুটোটা হাত, দুটোটা হাত, দুটোটা হাত।
ওই হাতটা কমরে
তুমি এখানে কেন করছো?
ওই হাতটা কমরে দাও।
কোমরে, কোমরে, এই যে এখানে, এখানে।
এখানে এখানে এখানে।
হ্যাঁ, আর এই হাতটা দিয়ে টাটা দাও।
আরে তোমার যে
ওইটা ওইটা ওই হাতটা দিয়ে।
একটা, হ্যাঁ জি হাতে ব্যাগ নিয়েছো, হ্যাঁ এখন আসো, সামনের দিকে আসো, সামনের দিকে আসো। হ্যাঁ এ ঘুরো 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 ঘুরো,
আস্তে আস্তে।
ঘুরে ঘুরে ঘুরে।
আবার ঘুরে ঘুরে পিছন দিকে যাও, পিছন দিকে। হ্যাঁ আবার ঘুরো।
হ্যাঁ, বাবা বাবা,
হ্যাঁ এখন বসো, ঘুরে ঘুরে বসে যাও। হ্যাঁ আবার উঠো উঠো উঠো। হ্যাঁ আবার ঘুরো, আবার আবার টাটা করো। হ্যাঁ
একটু নেচে দাও তো, এটা কি নেচে দাও, নাচো নাচো।
তুমি দীপিকা পাদুকোনের পার্ট লেবা বড় হইয়া।
ওইখান থেকে আসো,
পায়ে লাগবে তুমি
হ্যাঁ এরকম করে হাতটা এরকম উপর দিয়ে করে আসো তো।
আসো, হাতটা করে আসো।
হ্যাঁ হাতটা উপর, এরকম না,
উপরে উপরে উপরে।
স্কার্টটা ধরো, স্কার্টটা ধরো,
দিদি ভাই বলছে এটা স্কার্টটা ধরে নাও।
স্কার্টটা ধরো। হ্যাঁ ওরকম না, সুন্দর করে স্কার্টটা ধরে দূর, এখানে সুন্দর করে, সুন্দর করে, এরকম না।
এরকম করে ধরো, এরকম করে ধরো।
আসো, এটা খুলো আর এটা পরো।
এটা আবার যাটা সেলাই দেয় তার নিচটা যে কাটলে, যে নিচের পেটে করে যেটা কাটলে,
আসো, শুনো শুনো, এটা তুমি এটা খুলো আর এটা পরো, এই যে এটা পরো।
না না কাটুন না তো। আরে মানুষটা মোটা
এই যে এত মোটা লাগাইছো এটা,
এটা যে এখন যে একদিন পরবো তারপর আর পরবো না।
আসো, এটা আসো তো, শুনো।
এই নিকিতা এরকম মেসেজ দেখছিলাম যে আরেকটা এটা সুন্দর।
আবার যা, আবার যা, দূর দূর যা।
এই প্যান্টটা ধুয়া লবি আর এটা এটা
আসো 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 আসো, শুনো, আসো।
বহুত মজা হবে। ওটা তো ভিজে আর কাপড়টা
এটা চুড়িটা কার? সুভদ্রা মার?
জগন্নাথ, জগন্নাথ সুভদ্রা মহারানী তো হাতের সাথে থাকে না, এটা জগন্নাথ আর বলদেব এই এরকমটা থাকবো দুই জনের দুই হাতে, এটার সঙ্গে আরেকটা এরকম থাকবে,
ও খালি জগন্নাথদের। সুন্দর না?
হ্যাঁ, ওই মোটাটা ঠিক আছে।
এই এরকম থাকবে না, আরেকটা একটা এরকম ভাবে এরকম থাকবে।
এই যে আরেকটা একটা দেয় না, ও এরকম থাকবো।
আচ্ছা, সুভদ্রাটা চিকন থাকবে।
মানে হাত পোড়া খাবে।
হাতের চুড়িগুলো কি সুন্দর, জগন্নাথের আর বলদেবের।
তারপরে না, তারপর কি হতো, নাটকও করতে লাগবে একটু।
আর এটা এটা কই থাকবো? ও আচ্ছা আচ্ছা, এটা আরো দুইটার তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি
অনেক সুন্দর সুন্দর চুড়িগুলো।
ওই যে আরেকটা যে আসলে একটা বুড়ি
এখানে আরেকটা সেট আছে,
আর
ওটাও করলে ভালো লাগবে কিন্তু না, ইমোশনাল টাইপের মিনাটা
এই সেমই এটার মতনই না,
হ্যাঁ,
বুড়িটা হলে সুন্দর
কি ভাই, কি ভাই রে,
বলদেবের জন্য আর জগন্নাথের জন্য এটা।
কর্মা বাই
আর
খিচুড়ি বানায় রাখে, ডেলি গিয়ে গিয়ে খাই।
গলার সেট দেখি,
এটা পুরো সেট, এটা সুভদ্রা মহারানী
মানে আমি বলছি কি, ওইটা তো মানে অনেক
এটা সুভদ্রা মহারানীর জন্য সম্পূর্ণ সেট।
সম্পূর্ণ, এটা
এটা একটা, এটা গলার
নিজে করতে
তারপরে লম্বা, এটা উপরের গলাটা, তারপরে এটা নিচে
আমি ভাবছি তখন কি তখন না দেখে
পুরো সীতাহারের মতন না, রানীর সেটগুলো থাকে যে, রানীহার, রানীহার পুরো এই যে এরকম টাইপের সেটটা আর কি, রানীহার
এই যে
আয়া করছে করবো।
দেখা যায় না যে পুরোপুরি এরকম থাকবে।
সুভদ্রা মহারানী, এটা
এই যে এটা সম্পূর্ণটা মানে সুভদ্রা মহারানীর জন্য। এই যে এখানে যেটা আছে সম্পূর্ণ এরকমই হবে। নথ আছে এটা, এখানে আংটি আছে, হাতেরও আছে না? ও সুন্দর সুন্দর টিকলি আছে, মাংটিকা আছে, কানের আছে।
টিকলি,
আর বা রাধিকা ইয়ে দেখো বিনুনি
এক নম্বর ভিতরে উপরে
ভিতরটাতে
সুন্দর দেখি।
এটা হলো জগন্নাথের একটা, জগন্নাথের বলদেবের প্রায় সেম, আর সুভদ্রা মহারানীটা।
সাদা সাদা গলা থাকবে।
যখন এটা খুলবা এটা ফালাইবা না কিন্তু,
বাক্সটা ফালাই আবার এগুলো ভরে রাখবে,
বাক্স না তো, বাবল তুলার কথা বলতেছি আমি।
হ্যাঁ,
ওগুলো ফাটাই রাখবে।
এই যে দাঁড়াও,
আমাকে বেশি চাইছে যে এই বড়
বাহ কি ভাল লাগতেছে সেটটা। এটা কার? জগন্নাথের?
জগন্নাথের গলার মধ্যে বইবো এটা,
ওরকম করে বসাই দিব, কি ভাল লাগতেছে।
না এটা সোজা হয়ে যাবে তো আস্তে আস্তে।
আর রশি আছে না
আর এটা বলদেবের, মানে
সিধাই সিধাই।
হ্যাঁ,
বলদেব আর জগন্নাথের সেটগুলো প্রায় প্রায় সেম সেমই।
মিলাই ফেলা এগুলা, মিলাই ফেলা।
সুভদ্রা মহারানীটা করে লাল লাল
তারপর নিচেটা থাকবো, ওইটার নিচেটা থাকবো,
সুভদ্রা মনে লালটা,
এটা নিচে এটা না,
একটা একটা লাগাই দাও, একটা
এটা লম্বা একটু,
ড্রেস তো বানানো হয়নি এখনো।
এটা লম্বা
না ড্রেস হ্যাঁ একটু লম্বা।
দেখি বাবা একটু সরাতে শুনো।
এখানে আসো, এখানে আসো।
খুব পেয়েছে, আমার সব দিতে যা আসলে সব এসে।
কাল লিগে আইসে জানি না, আরো খুব।
হ্যাঁ
হ্যাঁ, ভক্তি করতে আইবো ছেলেটা।
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, তারপরে তো ভালোই হলো, হয়নি।
বাবা দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। এই যে পিয়ামা দেখছে কিন্তু তোমাকে, পিয়ামা দেখছে।
বাঙালি নাকি বিহারি?
বিহারি আর অর্ধ করে বাঙালি ছেলে কাজ করে একটা কেটে থাকে, ও আইবো কোথায় তো
এটা এরকম করে থাকবে।
সুন্দর
বাহ, আর চুড়িও থাকবো হাতে, মজা লাগবো কিন্তু না।
আর ড্রেসটা হলো সাদা,
ভালো তো এগুলো তো লাগাই এগুলো তো কানেতে লাগাইবো,
और है, और भी है, এটা পাগড়িতে লাগানোর জন্য।
এগুলো কিছু কিছু আছে। ওটা মাংটি কাটা
বাহ,
সুভদ্রা মহারানী
না, এই সেটে লাগা আছে তো, তো এটা পাগড়িতে বেঁধে দেবো।
ওই যে পাগড়ি থাকবো, যে পাগড়ির কিনারে কিনারে থাকবো আর কি। বাহ,
আর তারপরে আরো সাদা মালা আনলে কি হতো, এই যে এরকম করে ঘুরে ঘুরে
এখানে তো আরো আছে।
পাগড়িটা তো আইলে পরে ভগবান, তারপরে কাপড় আনো, এখন তো বুঝাই গেছিল না সাইজটা ভালো মতো।
ওটা কম করে
নাকের এটা, নাকের এটা সত্যি
3 মিটার লাগবে নাকি
কাপড় পাগড়ি বানতে মানুষের তো একটা মানে
একটা একটা
ব্রোজ নাকি এটা?
এতবার শাড়ি লাগে।
এটা বাজু। তো তোমাদের কেমন লাগলো জগন্নাথ, সুভদ্রা মা আর বলদেবের অর্নামেন্টসগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর রাধিকার ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর সর্দি বাড়িতে জাস্ট আমরা এখন বাড়িতে আসলাম, আর বড়দিও এসছে। অ্যাকচুয়ালি বড়দি এসছে হলো ট্রেনিংয়ের জন্য, তো যেহেতু ওখানে ছিল আর যেহেতু এখানে মার বাড়ি, তো ভাবছি কি আজকে এক রাত মার বাড়ি থাকি। 5 দিনের জন্য ট্রেনিং ছিল, 3 দিন চলে গেছে, এটা হয়তো আজকে 3 নম্বর দিন বা 4 নম্বর দিন আমি যাই না, তো যার জন্য ভাবলো কি না এখানে আসি, থেকে যাবো একটু। তো আসলো। আর আমি এখন ছোটো কিচেনে আছি, কারণ কি দুপুরে যা যা রান্না করেছিলাম সব কিছু আছে, আর ভাবলাম কি ওটা এখন গরম করবো, আর বড়দিকে দেবো, বিরাটকে দেবো, আর আমি নেবো। আর এখন আমার না ভাত খেতে ইচ্ছা করছে না, হঠাৎ করে আমার কেন ম্যাগি খেতে ইচ্ছা করছে, তো আমার জন্য ম্যাগি বসিয়েছি। আর দুপুরে আমি কী কী রান্না করেছিলাম মানে সব তো শেষই, একটু একটু সব রেখে দিয়েছিলাম, তোমাদের একবার দেখিয়ে দিই। মাছ বানিয়েছিলাম, এটা হলো মাছ তরকারিটা, এটা গরম বসিয়েছি এখন। আর এখানে আমার ম্যাগি বসিয়েছি, এটা কিন্তু বানিয়েছিলাম দুপুরে, এখন বাকি একটুকটাই আছে। তারপর এখানে বানিয়েছিলাম হলো এই চিংড়ি ভাজাটা, চিংড়ি আর পেঁয়াজ ভাজা, মাছের তেল দেখেছো আমি অনেক একটু একটু আছে এখন, কারণ কি আমি দুপুরে খেয়ে নিয়েছিলাম। এটা বানিয়েছি হলো পেঁয়াজ, আলু আর মাছের ডিম দিয়ে একটা ভাজা ভাজা করে করেছি আমি। তারপর এখানে আছে হলো এই যে পকোড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো এখানে আছে মাছের ডিম আর এই চিংড়ি মাছের মাথাগুলো আছে, এই চিংড়ি মাছের মাথাগুলো, আর তার সাথে আছে একটু বেসন টেসন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই পকোড়িটা করেছি। আমার এমনিতে সবসময় রান্না টান্না করতে ভালো লাগে না, কিন্তু কখনো কখনো একটা ঝুঁক উঠে আমার যে হ্যাঁ আমি আজকে রান্না করবো রকম রকম কিছু। তো আজকে দেখেছি ওই ঝোঁকটাও ছিল আর বিরাট নিয়েও এসছে অনেক কিছু, তাই আজকে এক দিনে এত কিছু রান্না হয়েছে। তারপর তো ভাত বানানো আছে, তবে ভাতটা আজকে মা রান্না করেছে আর বিরাটের জন্য দুপুরে আমি রুটিটা করেছিলাম। বাস আজকে এতটুকু। কতগুলো আইটেম হয়েছে তোমরা আমাকে যদি কাউন্ট করতে পেরেছো তাহলে কমেন্ট করে বলবে অবশ্যই।
ম্যাগি আর রুটি দুটোই বানানো হয়ে গেছে, আর যা যা দুপুরে ছিল সবটাই গরম করে আমরা সবাই কিন্তু নিচে আমাদের রুমে এসে পড়েছি একসাথে একটু গল্প করে খেয়ে নেওয়ার জন্য।
ও লকটা আনলক করে দিয়ে যাবো, তারপর তুই খোল বন্ধ করতে দিয়ে যাবি।
তো এসে পড়ছি আজকে আবার ছদির বাড়িতে কেকগুলোকে রেডি করার জন্য।
কালকে সকালকে ঢুকলা, তারপরে আমি আমার পার্লারে
কালকে তো কেকগুলোকে শুধু ওভেন থেকে বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই কেকগুলো পুরোপুরি রেডি এখন ক্রিম করার জন্য, কারণ কি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
উপরে ঢুকে গেলে ব্যাগটা ফেলাও একটা যাই চার্জটা দরকার নেই।
আর ক্রিম করার সময় কেকগুলো ঠান্ডা থাকলে তখন ক্রিম করতে সুবিধা হয়।
পুরো কেকগুলো উঠে উপরে আলাদা রেডি হয়ে
দুটো কেক পুরো রেডি, তো চলো স্টার্ট করি এখন।
নাহলে বাথরুমে জায়গা।
এটা হলো আমার ফার্স্ট কেক, এটা হয়ে গেছে কমপ্লিট, এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। আর এই হলো আজকের আমার সেকেন্ড কেক।
কেমন হয়েছে আমার দুটোই কেক তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো চলো আজকের মতো টাটা।